আর বাংলাদেশের মধ্যে বৃষ্টি নাই, দোয়া কলমা পরে, তারপরে দোয়া দুরুদ পড়তেছে বৃষ্টির জন্য। এখানে উইদাউট দোয়া দুরুদ নামাজ কলমাটা পড়তেছে মসজিদে, তবে রোডে দোয়া দুরুদ পড়তেছে না নামাজ ইয়াল্লাই বৃষ্টির লাইগা। কিন্তু এখানে এটা ছাড়াই আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে কাতারের মধ্যে। হ্যাঁ, আর গরম মাত্র 30 ডিগ্রি, মাত্র 30 ডিগ্রি। আর বাংলাদেশের উপর আল্লাহ মনে হয় একটা গজব ফরাইতে আছে, গজব। হ্যাঁ, আমার আব্বা বলছে গজব। এই যে 41 ডিগ্রি থেকে 45 ডিগ্রি, 38 ডিগ্রি, 41 ডিগ্রি, 45 ডিগ্রি গরম, যেটা কিনা ছিল কাতারের মধ্যে এত গরম। এখন বাংলাদেশে যে ঠান্ডা পড়তো আগে, ওই ঠান্ডাটা এখন কাতারে পড়ে। আর কাতারের মধ্যে যে গরমটা পড়ে ওইটা বাংলাদেশে এখন চালু হয়ে গেছে। তো অসহ্য অবস্থা বাংলাদেশের গরম। আর আমি এখানে আসছি 2 দিন, অনেক শান্তিতে আছি, অনেক ঘুম, ভালো ঘুম হইতেছে, সব কিছু এভরিথিং ওকে। হয়তো অনেকে মনে কষ্ট যাবে যে বাংলাদেশ নয় বদনামি করতেছে, সরি, আমি দুঃখিত এই কথা বলার জন্য, তারপরে বলতে হইতেছে। কাতারে গরম নাই, কিছু নাই, রহমতের বৃষ্টি, রহমত। একটা কথা বলি, সবাই জানেন যারা প্রবাসী আছে, কাতার, সৌদি আরব, কুয়েত এগুলার যে মানে ইয়াটা দেখলে, যেমন এটার আপনি পর্যবেক্ষণ করে দেখেন, দেখা গেছে এখানে যেভাবে মানুষ চলাচল করে, যেমন এমন খুন খারাপি নাই, কিচ্ছু নাই। এই তিন দেশে দেখলে মনে হয় যে এখনো কোনো কেয়ামতের কেয়ামতের কোনো আলামত নাই। অথচ আমাকে বাংলাদেশে এবং পাকিস্তান, কাতার, পাকিস্তান, ইন্ডিয়া পর্যবেক্ষণ করে দেখেন যেভাবে খুন খারাপি হয়, নারী নির্যাতন হয়, এগুলা দেখলে মনে হয় যে একবারে কেয়ামত অনেক সন্নিকটে চলে আসছে, কেয়ামত সন্নিকটে চলে আসছে।
সেজন্য আল্লাহ এত গজব দিতেছে, মানুষ বুঝতেছে না তো। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মানুষ কত ভালো লাগতেছে। দেখবেন এই জায়গায় 1 ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি হইলে পুরা রোড ঘাটে পানি সব ডুবে যাবে গা, এমন অবস্থা। কারণ এই কাতারের মাটিয়ে পানি চুষে না, আর আমগো দেশের মাটিয়ে পানি চুষে। সে কারণেই এক এক জায়গায় বৃষ্টি হওয়ার পরে 1-1.5 মাস 2 মাস থেকে যায় পানি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।